পুকুরটা একবার বাড়ির সাথে নিয়ে আসুন। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা এক নতুন জায়গায় এসেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে শরীয়তপুর। তো আমাদের এক দাদার বিয়েতে আসছি। আজকে হচ্ছে গায়ে হলুদ। আমরা দুপুরবেলা আইছি, এসে খাওয়া দাওয়া করলাম। তো প্রথমবার এক নতুন জায়গায় আইছি, ভাবলাম চারিপাশটা একটু ঘুরে দেখে আসি। ওই পাশে আবার আজকে গায়ে হলুদ করবো, এগুলো আর আয়োজন করতেছে, তো সবকিছু দেখতে পারবেন। তো আমরা একটু আপনাদের পরিবেশটা দেখিয়ে নিয়ে আসি, আমরাও দেখে আসি। তো আমাদের
আছে কোন জায়গাতে আসছো?
হ্যাঁ,
কোন জায়গাতে আসছো আসার সময়?
ঢাকা দিয়ে আইছি,
তারপরে
তারপরে যাত্রাবাড়ি, না ও পদ্মা সেতুর উপর দিয়ে আইছি।
জীবনে কি পদ্মা সেতু দেখছো বাস্তব?
না, প্রথমবার দেখলাম।
এই প্রথমবার না? তুমিও দেখছো প্রথমবার, আমিও দেখছি প্রথমবার, তাই না?
পদ্মা সেতুর উপর দিয়ে আসতে হয়, এদিক দিয়ে।
তে তোমার মানে এই জায়গায় এসে কেমন লাগতেছে?
ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর জায়গার, খুব ভালো লাগলো।
তো দাদা যখন বাইরে থাকতো তখন আমার সাথে যোগাযোগ হইতো আর কি। তো খুবই আর কি এ জায়গা বিয়ের পরে আর কি আসার জন্য বিয়ের মধ্যে। তো চলো একটু ঘুরে আসি, তাই না?
চলো বিকেলবেলা ভাবলাম একটু ঘুরে আসি, চারপাশটাও দেখে আসি।
তো এটা এক নতুন জায়গা, তো নতুন একটা পরিবেশ, তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো হাঁটতে হাঁটতে সবকিছু বলি, তো কিভাবে কি পরিচয়। আর এই যে হাঁস,
হাঁস।
চীন হাঁস, এই যে পাশে গেট সাজাইছে।
তো এই যে পাশে বিয়ের গেট সাজাইতাছে, লাইটিং করতেছে, বাড়িতে আবার সবকিছু সাজাইতাছে।
তো বাড়িতে তো আজকে গায়ে হলুদের জন্য মানে আজকে আর কি সব প্যান্ডেল আজকেই তো শেষ, কালকে তো বিয়ে করবার যাইবই, তাই না? আজকে গায়ে হলুদ।
আজকে সাজাইবো, কালকে তো বিয়ে করতে যাইবো।
ওই এটা হলো মাদ্রাসা। তো আমরা এই যে হাঁটাহাঁটি করতেছি, গ্রাম মোটামুটি অনেক সুন্দর। এটা হচ্ছে পুকুর, ওই দেখেন পুকুরের ঘাট, ঘাটটা বাধাই করা তো খুবই সুন্দর।
তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। আসছে হইলো আস্তে আস্তে 2টা বেজে গেছে। তো আসার ব্লগটা আমার হয়তো ইয়ে দেখতে পাবেন, ভিলেজ ব্লগার, তো এটাই দেখতে পারবেন।
পাকা আম পড়ছে মনে হয়, মুর্শিদ পাকা আম পড়ছে।
আম পড়লো একটা একাই,
পাকা আম, পাকা, এই যে পাকা আম, এই যে পাকা, এরকম কত কত আম আছে।
পাকা না? দি দি হ্যাঁ পাকছে।
এই এই জায়গাটা আমার যে দিদি গো বাড়ির মতো, যে পাহাড়ের দিদি আছে না, এগো বাড়ি ওইরকম পরিবেশ, মানে রাস্তা আছে, পাহাড়ি এলাকা তো, আরে ঠাস ঠাস আম পড়ে।
হুম, খুবই সুন্দর।
এই দেখছো পাকা আম,
এমনি মাথায় নষ্ট না,
নষ্ট না, এটা ফাটছে, এই জন্য যে শেষা হয়ে গেছে, এটা নষ্ট না, এটা নষ্ট না।
গাছ পাকা আম একবারে।
হুম,
হাত দিবে ওখানে,
কত বছর গাছে বুঝছো আর অর্ধেক পাই থাকে, কিন্তু আম পাকা, মানে কাঁচা কালার একদম সবুজ থাকে।
তো আম খাইতে থাকো। তো এই যে এ জায়গায় আসার উদ্দেশ্য তো বলি, দাদার সাথে আমার অনেক দিন আগেই পরিচিত, পরিচয় মোটামুটি 1.5 বছর হয়ে গেছে, 1-1.5 বছর। তো আগে দাদা মানে কথা বলতাম মাঝে মাঝে আর কি, কথা হয়তো এখনো কথা হয়। তো দেশে আসছে, দেশে এসে বলছে আমি দেশে আসছি। তো বলছিলাম দাদা, এর আগে বলছিল দাদা বেরিয়ে যান আসেন। আমি বলছি না দাদা আপনি আগে দেশে আসেন, আপনি আসেন তারপরে যাবো। তারপর আসছে, কয় দাদা তাহলে আসেন। আমি বলছি না বিয়ে টিয়ে করেন, যেহেতু অন্তরি বিয়ে টিয়ে করেন নাই, বিয়ে করেন তারপর যাবো না বিয়ের মধ্যে। আমি বলছি কইয়া ঠিকই গেছি গে। দাদা আবার হঠাৎ করে একদিন ফোন দিছে, কয় দাদা আমার তো বিয়ে ঠিক হয়েছে, তাহলে ওখানে কবে আসতেছেন? তারপরে মনে করেন যে আসম না আসম না, মনে করেন যে না এসে থাকাই পারলাম না। তো ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, তো শেষমেশ আশাই লাগলো, আইসা পড়লাম। আজকে হইলো গায়ে হলুদ, কালকে হইলো বিয়ে নাকি?
হুম,
তো আমরা বিয়ের অনুষ্ঠানে আসছি। আম খাওয়া শেষ করলাম না, ভালো না আম ওই রকম ভাবে ভালো না, ওই যে মাথায় নষ্ট তো, শুধু শুধু সুল্লা।
আরে আমার যে ফাটা ফাটা থাকলে তো একটু দাগ হই।
তাহলে যাবো ওই পুকুর পাড়ে হাত ধোয়ার জন্য। আর পুকুরটা বিশেষ করে খুবই সুন্দর, চলে একটু দেখাই। ঘাট পার আছে, পুকুর ঘাটটা সুন্দর আছে তাই না?
হুম,
একদম টাইলস করা।
এনে কালকে চান করতে আসবো অনু, এনে কিন্তু ঠান্ডা আছে, কত ঠান্ডা কেন নিগা?
এই জন্য নিয়ে।
হ্যাঁ, এই জন্য জল মাছ আছে, কালকে এই জায়গায় চান করতে আসবো। তো আমাদের ওইদিকে পুকুর আছে, কিন্তু সব জায়গায় না, তাই ইনে সবটি মোটামুটি ওই দাদা বাড়ির সামনেও পুকুর, এই জায়গাও পুকুর। তো পুকুর গুলো কেমন? আর ঘাটলা আছে পুকুরের, তাই না?
সুন্দর ঘাট আছে সব পুকুরে।
হ্যাঁ, একবার পাকা করা। এই কি খবর টবর?
ভালো।
হ্যাঁ না, সবার সাথে গল্প। হ্যাঁ,
পরিচয় হইলাম।
এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছি, এলাকাটা সুন্দর আছে, তাই না?
হুম।
হ্যাঁ, বিয়া খেতে এসে টাঙ্গাইল থেকে আইছে মানে ও বাড়ি টাঙ্গাইল, ও বাড়ি টাঙ্গাইল। হুম।
চা কি গরম না ঠান্ডা?
গড়াইব তো
ঠান্ডা। চা গরম, গরম না, চা ঠান্ডা।
না, তা ঠান্ডা গরম হই।
না বলতেছে চা গরম না ঠান্ডা।
ও তারপর তারা মাথায় দেখা।
না, খুবই ভালো লাগে না।
তারপরে যে এই বাসায় একটু বইসা ওই জায়গায় সিঁড়িতে গল্প করলাম। তো এ জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি আর কি। কি বললাম, কাকি কাকি বা চাচি তো ডাক দিছে, তো জিগাইলো বাসা টাসা কোনে, কোথায় আসছি, মেয়ের বাড়ি থেকে না ছেলের, মানে মেয়ের পক্ষ না ছেলের পক্ষ। তো কথা মতা বললাম, চা বানিয়ে দিল, চা খেলাম, চা বিস্কিট। এই যখন সন্ধ্যা হয়ে গেছে, কেমন লাগলো
ভালোই।
চাটা খাইলে? কালকে যেন স্নান করার হবে,
আইসো।
সন্ধ্যা হয়ে গেছে, মানে বাসার দিকে যাই। দাদা ফোন দিয়েছিল, বাসায় নাই তো, বললো কই গেছেন? তো বললাম এই যে এই বাড়িতে আর কি হাঁটাহাঁটি করতেছি।
এই যখন সেটা সুন্দর বাবা রে,
রাত হইলে সুন্দর দেখা যাবো।
এই জিলিক করবান থেকে এমনি তো জিলিক করবান না।
কি জিলিক পারবা না, ওরা এরকমই জিলিক বাড়তি
এই যে এই যে এই যে মোবাইলে দেখো, এই বা দাব দাব পারবান ছুটে তো না।
অন্য একটু একটু দাব দাপার বানছে, তুমি বুঝতেছো না।
হ্যাঁ বুঝতেছি না।
ওই যে মনে আমার কাছে একটাই।
আর একটু রাত হইলে সুন্দর দেখা যাবে, তাই না?
হুম, একটু রাত হইলে
তো আমরা ঘোরাঘুরি করে আইসা পড়লাম। এখন দেখি স্টেজের মানে সাজাইতেছে তো কি অবস্থা,
এটা তো কাম হবে না।
সাজানি বান হয়ে গেল, তাই না?
হুম।
অন্য পরে জায়গা ছবি তুলবো, ছবি তুলবা? তোমার তো দেখা যায় না নি, না খালি লাইটই দেখা যায়। তা এখানে কেমন নাক বানছে? ভালো নাক বানছে? বান্ধবী হয়েছে না? হ্যাঁ।